দেখছেন উপেন্দ্র ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ প্রিয় দর্শক আপনাকে শুনতে এবং দেখতে পাচ্ছেন ক্লিয়ার আমাকে একটু কমেন্ট করে জানাবেন আজকে বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে চাই বিশ্বাস করি স্বল্প সময়ের মধ্যে কিছু ইম্পর্টেন্ট মেসেজ আপনাদের দিতে পারবো প্রদর্শক দর্শক সবচেয়ে বড় দুঃসংবাদ আসছে আমাদের জন্য আমাদের যে সব সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গুম খুনের অভিযোগে আন্তর্জাতিক আদালত চার্জশিট দাখিল করেছে অভিযোগ যাদের উপর আসছে বা যাদের গ্রেফতারের নির্দেশনা আসছে তাদের মধ্যে উল্লেখযোগ্য সেনাবাহিনী স্পষ্ট করে কিছু বলেনি ইম্পর্টেন্ট যে বার্তাটি ইতিমধ্যে আপনারা হয়তো জেনে গেছেন যে সেনাবাহিনীর পক্ষ থেকে আজ সাংবাদিক সম্মেলন করে কিছু বিষয় জানানো হয়েছে এর মধ্যে বলা হয়েছে যারা সার্ভিসে রয়েছেন সেনাবাহিনীর এই মুহূর্তে তাদের মধ্য থেকে চোদ্দ জন এবং এলপিআরে যাওয়া একজন মোট পনেরো জনকে সেনা হেফাজতে আনা হয়েছে দুটো বিষয় ভালো করে খেয়াল করবে সেনাবাহিনী আজকে বলছে সাংবাদিক সম্মেলন করে যে তারা পনেরো জনকে তাদের জিম্মায় এনেছেন বা হেফাজতে এনেছে প্রশ্ন হলো বাকিরা কোথায় ইতিমধ্যে বিভিন্ন সোর্স থেকে পাওয়া যে খবর সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসার বা বিভিন্ন কি বলবো বলবো গণমাধ্যমের ইন্টেলিজেন্স সোর্স তারা জানাচ্ছেন অনেকেই ভারতে পালিয়ে গেছে সর্বশেষ যে তথ্যটি আসছে যে জেনারেলকে নিয়ে কবির তার বিষয়টিও বলা হচ্ছে তিনি চলে গেছেন তামাবিল হয়ে ওপারে আর পূর্বেই দেশ ছেড়ে গেছেন এর সাবেক মহাপরিচালক আকবর মিস্টার তাভরেজেরও নামটি আসছে ভারতে চলে যাওয়ার প্রশ্ন হলো সেনাবাহিনীর এই উদ্বোধন কর্তৃপক্ষ কি করে পালিয়ে গেল আর দ্বিতীয় বিষয়টি হলো যারা পালালো না বা যাদেরকে সেরা হেফাজতে আনা হলো তাদেরকে কেন পালাতে দেয়া হলো না দুটো প্রশ্ন পেলেন তিন নম্বর প্রশ্ন ওয়াকারুজ্জামানের সাথে যে বৈঠকের অভিযোগ এসছে আমাদের কাছে সেই বৈঠকে তাদের ব্যাপারে আসলে কি সিদ্ধান্ত এসেছিল যখন আন্তর্জাতিক আদালত তাদের গ্রেফতারি পরানা জারি করে চার নম্বর প্রশ্ন হলো ওয়াকারুজ্জামানের এখানে ভূমিকা কি তিনি কি ফেসে যাচ্ছেন শিগগিরই চলেন এ বিষয়গুলো নিয়ে আমরা একটা একটা করে ধারাবাহিক আলোচনা তুলে ধরার চেষ্টা করছি প্রিয় দর্শক প্রথম যে বিষয়টি তৈরি হয়েছে আমাদের সামনে সেটি হলো সেনাবাহিনীর সাংবাদিক সম্মেলন সেনাবাহিনী তাদের সাংবাদিক সম্মেলনে পনেরো জনকে তাদের হেফাজতে আনার তথ্য জানিয়েছে পাঁচ তারিখের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর প্রায় সাড়ে ছশোর মতো বিভিন্ন পেশাজীবী হাই অফিসিয়াল যারা আওয়ামী লীগের সুবিধাভোগী ছিল রাস্তে নানান রকম অনৈতিক অপরাধে জড়িত ছিল তারা সেনা হেফাজতে ছিলেন অর্থাৎ আশ্রয় নিয়েছিলেন এবং এই তথ্যটি প্রকাশ্যে গণমাধ্যমে নিশ্চিত করেছিলেন সেনা প্রধান জামান এরপর আমরা অনেককেই দেখলাম মিসিং অর্থাৎ আর তারা গ্রেফতার হলেন না পালিয়ে গেলেন এর মধ্যে অল্প কজনকে আমরা গ্রেফতার দেখলাম সলমান ইফ রহমান আমিসুল হক পলক এবং আমরা পেলাম জিয়াউল আহসানকে কিন্তু বারবার যে তথ্য আমরা প্রচার করেছিলাম গণমাধ্যমে এম আরাফাত কোথায় গেলেন হাসান মাহমুদ কোথায় গেলেন এরা প্রত্যেকে সেনা হেফাজতে ছিল এমন ইন্টেলিজেন্স তথ্য আমাদের কাছে আসলে প্রশ্ন হলো ওয়াকারুজ্জামান বা আমাদের আইসপিআর যা বলেন তাই যে সত্য এটাকে এদেশের মানুষ বিশ্বাস করে এবং আমরা ভেতর থেকে অনেক রকম তথ্য পাই হয়তো তারা অফিসিয়ালি এই তথ্য নিশ্চিত করেন না অর্থাৎ সোর্স আমাদের সাংবাদিকদের যে তথ্য দিয়ে থাকে যে আলোকে আমরা সাধারণত গণমাধ্যমে খবর প্রচার করি এবং এইটুকু কনফার্ম থাকতে হবে আপনাদের যে আমরা বরাবরই যে কাজটি করি একটা সোর্স খবর দিলেও আমরা প্রচার করি বিষয়টা এরকম না এটাকে চেক কাউন্টার চেক অনেক রকম চেক করে এই খবরগুলো আপনাদের কাছে হাজির করি কারণ একজন পেশাদার সাংবাদিক মূল ধারার সাংবাদিক কখনো মিথ্যা বলতে চায় না তার ক্রেডিবিলিটি নষ্ট করতে চায় না হাসান মাহমুদ ছিলেন সেনা হেফাজতে পালিয়ে গেলেন হারুন পুলিশের যে হারুন তিনি ছিলেন পালিয়ে গেলেন বিপ্লব ছিলেন পালিয়ে গেলেন এম আরাফাত ছিলেন পালিয়ে গেলেন শিরিন শারমিন এখনো সেনা হেফাজতে রয়েছেন তাকে দিয়ে আওয়ামী লীগের ক্লিন আওয়ামী লীগ বা আরেকটা নতুন আওয়ামী লীগ তৈরির কাজ চলছে প্রশ্ন হলো সেনাবাহিনীর দায়িত্ব কি এই কাজগুলো পাঁচ তারিখের পর ডিজে বিতর্কিত অফিসাররা অনেকেই বাবা দায়িত্ব পালন করেছে যখন ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ হাজির করছিল ডকুমেন্ট হাজির করছিল প্রমাণ হচ্ছিল তখন আমরা দেখলাম ওয়াকারুজ্জামানের দৌর্জাপ বেড়ে গেছে কখনো প্রেসিডেন্ট কখনো প্রধান উপদেষ্টা কখনো প্রধান বিচারপতির সঙ্গে তিনি বৈঠক করছিলেন আমরা তথ্য দিচ্ছিলাম পরক্ষণে আমরা দেখছিলাম যে আবার স্বাভাবিক হচ্ছে আবার আলোচনা আবার স্বাভাবিক সর্বশেষ ইউনুসের সাথে সাক্ষাৎ করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বললেন যে আমরা সরকারকে সহযোগিতা করতে চাই প্রশ্ন হল এক বছর পরে গিয়ে ইউনুস এই কথাটি তাকে বলতে বাধ্য হলেন কেন তার মানে এই দুজনের মধ্যে টানাপোড়েন ছিল এটাই তো প্রমাণিত হয়ে গেছে ওয়াকারুজ্জামানকে হঠাৎ করে এক বছর পরে বলতে হলো আমরা সরকারকে সহযোগিতা করতে চাই কোনো গুজবে কান দেবেন না অর্থাৎ ওয়াকারুজ্জামান এটাকে এসে কনফার্ম করতে হল এবং আমরা যখন দেখলাম ট্রাইব্যুনাল আন্তর্জাতিক আদালত গুম খুন নিয়ে জোর সরে কাজ করছিল তখন দেখলাম এই সেনাবাহিনীর কিছু কিছু গ্রুপ একটি রাজনৈতিক বড় দল বাংলাদেশের এই মুহূর্তে যারা বড় দল তাদের সাথে একাধিকবার বৈঠক করেছে একাধিক নেতার সাথে এরকম তথ্য আমাদের কাছে আসছে আমি বারবার বলছি এই অভিযোগ বা তথ্য আসে কনফার্ম করে আমি বলবো না এটা আমার দায়িত্ব না যদি মিথ্যা হয় আইসপিআর বলবে যদি সত্য হয় সেটা আইসপিআর বলবে যেহেতু আমাদের একটা বাহিনী আছে এবং তাদের প্রেস উইং আছে কথা বলার জায়গা আমরা কেবল আমাদের অভিযোগের জায়গাগুলো বলছি বিভিন্ন সোর্স থেকে খবর এলো মির্জা ফখরুল ক্যান্টনমেন্টে গেলেন দেখা করতে এ ব্যাপারে ফখরুল কিছু বললেন না এরপরে তথ্য হইল ক্যান্টনমেন্ট থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিএনপির খুব পাওয়ারফুল নেতাদের সাথে বৈঠক করলেন এরপর আমরা যে বিষয়টি দেখলাম বিএনপি নির্বাচন ছাড়া আর একটা দাবিও তুলল না শুধু নির্বাচন চাই যে বিএনপি বারবারই বলেছে গুম বিচার করবে সেই বিএনপি নির্বাচন শব্দ ছাড়া আর একটা দাবি তুলনা কারো কাছে এটা আমাদের কাছে রহস্যজনক মনে হয়েছে সর্বশেষ তারেক রহমানের বক্তব্যটি সিগনিফিক্যান্ট এবং তারেক রহমানের বক্তব্যের পরই আন্তর্জাতিক আদালত এই যে গ্রেফতারি পরোয়ানার বিষয়টি কনফার্ম করল তার মানে তারেক রহমান যা চাইছেন তার দলের এমন কিছু নেতা আছেন তারা ভিন্ন কিছু চাইছেন তারেক রহমান চাইছেন রুল অফ ল রহমান চাইছেন এই অপরাধীদের বিচার হোক কিন্তু বিএনপির মধ্যে একটা বড় গ্রুপ চাইছেন না এমন তথ্য আসে সেই গ্রুপটি আমরা বলছি না কারা আপনারা বুঝে নেবেন বলা হচ্ছে সেনাবাহিনীর উদ্বোধন কর্তৃপক্ষ কর্মকর্তা বিএনপিকে আশ্বস্ত করেছিল বোঝাচ্ছিল যে এই এই অফিসারদেরকে আপনারা ছেড়ে দেন তাদেরকে ক্ষমা দেন বা তাদের অপরাধের জন্য তাদেরকে সাজা দিয়ে না আমরা আপনাদের ক্ষমতায় বসাবো এটা করবো যে ভাবে সেনাবাহিনী নির্বাচনে বিএনপির সেভাবেই বিএনপির একটি গ্রুপ নিশ্চিত ছিল এবং আমরা দেখলাম একসময় জামাত নেতা বা জামাতের আইনজীবী হয়ে কাজ করেছেন বিরোধী অপরাধে জামাতের যে নেতাদের ফাঁসি হয়েছিল সে সময় সবচেয়ে আলোচিত একজন ব্যক্তি তাজুল ইসলাম তিনি এই বিষয়টিতে ব্যাপক সাহসিকতার সাথে কাজ করছিলেন এবং আসিফ নজরুল একটি ইন্টারভিউতে বলেই ফেলেছিলেন যে তিনি এই ট্রাইব্যুনালের জন্য অনেক বিচারপতিকে নক দিয়েছিলেন বিচারপতি না আইনজীবীদের কেউ রাজি হয়নি কিন্তু তাজুল সাহেব রাজি হয়েছে এবং আসিফ নজরুল বলেছিলেন আমরা এমন একজন প্রসিকিউটর চেয়েছিলাম চিফ প্রসিকিউটর যিনি হাজার কোটি টাকার কাছে নিজেকে বিক্রি করবেন না কারণ এই দেশের সর্বোচ্চ প্রদূষণ থেকে সর্বনিম্ন প্রদূষণ পর্যন্ত সব করাপ্টেড টাকা দিলে সব চলে সেটা উপদেষ্টা বলি প্রধান উপদেষ্টা বলি সেনা প্রধান বলি ডিজিএফআই প্রধান বলি এনএসআই প্রধান বলি সচিব বলি প্রেসিডেন্ট বলি যা বলি স্পেসিফিক আমাদের আমাদের বর্তমান সেনা প্রধানের কথা বলছে না পূর্বে যারা ছিলেন আজিজ থেকে শুরু করে অনেকেই তো সবাই তো করাপ্টেড ছিলেন বর্তমান সেনা প্রধানের ব্যাপারে আমার এই তথ্য জানা নেই যতটুকু জানি তিনি সৎ বাট আওয়ামী লীগ বা আওয়ামী লীগের প্রতি তার করুণা বা সুদৃষ্টি আছে আত্মীয়তার জন্য এমন অভিযোগ আছে এটাও আমি কনফার্ম বলবো না আমি আমার দেশ প্রেমিক বাহিনীকে এভাবে বলতে চাই না সেটা আমরা আমাদের জনগণদেরকে এটুকু বলবো যে আমরা চাই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী দেশপ্রেমিকের ভূমিকায় থাকুক তো যে দেশের সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত সব সেই দেশে আসিফ নজরুল বলছিলেন যে এমন একজন চিফ প্রসিকিউটর আমাদের দরকার ছিল যিনি হাজার কোটি টাকার কাছে নিজেকে বিক্রি করবেন না সেখানে আমরা তাজুলকে পেয়েছি এই কথাটির বক্তব্য ওজনটা বুঝতে পারছে তাজুল সাহেব তার উপরে ব্যাপক চাপ আসছিল থ্রেট আসছিল বিভিন্ন সোর্স বলছে তাকে সেনাবাহিনীর এই ইস্যুটিকে তার আমলে নিতে নিষেধ করা হয়েছেন গুম খুনের বিষয়গুলো তাকে এড়িয়ে যেতে বলা হয়েছিল অমুকের অমুকের নাম নিতে নিষেধ করা হয়েছিল এরকম তথ্যও আসছে তারপরও তিনি হুমকি জীব মানে জীবনের হুমকি মাথায় নিয়ে শেষ পর্যন্ত এই কয়েক ডজন সেনাবাহিনী অফিসারের নামটি তুলে আনলেন ইন্টারেস্টিং ব্যাপার হলো যখন ট্রাইব্যুনালের কাজ এগিয়ে চলছে হঠাৎ করে দুজন গুরুত্বপূর্ণ সেনা অফিসারকে জেনারেলকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়েছে ডিজিএফআই বা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ থেকে হঠাৎ করে তাদেরকে পররাষ্ট্র দফতরে সংযুক্ত করা হয়েছে এবং তাদেরকে বিভিন্ন রাষ্ট্রে সরিয়ে দেওয়া হবে রাষ্ট্রদূত করে এমন তথ্য আসছিল আমাদের কাছে এবং এটিও হয়েছে যেমন শেখ হাসিনা সেফ একজিট দিয়েছিল আপনাদের মনে আছে ওয়ান ইলেভেনের সেই মূল নেপথ্যে থাকা দুষ্ট মাসুদ তাকে কিন্তু পরবর্তী মেবি অস্ট্রেলিয়াতে বোধ হয় পাঠানো হয়েছিল রাষ্ট্রদূত করে এটি ছিল শেখ হাসিনার সাথে তার নীরব একটা বৈঠক যে আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে দেব আমাদেরকে সেফ এক্সিট দেবে মহিন ইউকে সেফ এক্সিট দেওয়া হয়েছে কিন্তু তারা দেশে ফিরতে পারেনি চিরস্থায়ী এক্সিট হয়ে গেছে তো যখনই কাজুল ইসলামের তৎপরতা বাড়ছিল ট্রাইব্যুনালের তৎপরতা বাড়ছিল তখনই তাদেরকে ডিজিএফআই থেকে বা আর্মি গুরুত্বপূর্ণ জায়গা থেকে পররাষ্ট্র দফতরে সংযুক্ত করে বাইরে পাঠাবার চেষ্টা করা হয়েছে এবং শেষ সময়টা হঠাৎ করে যে গ্রেপ্তারি পরোয়ানা এই ইস্যুটি সেনাবাহিনী বুঝিয়ে উঠতে পারেনি এখানে আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল খুব কি বলবো একটা প্রজ্ঞার কাজ করেছে যখনই তাদের নামটি ফ্ল্যাশ হয়ে যায় এবং বলা হচ্ছে তখনই সাবেক ডিজি ডিজিএফআই মিস্টার কবির শেখ হাসিনার সামরিক সচিব গুম খুনের অন্যতম একজন মাস্টারমাইন্ড তিনি বাসা থেকে বেরিয়েছেন উকিলের সাথে দেখা করার কথা বলে তারপর নিখোঁজ আজকে সেনাবাহিনীর যে মেজর জেনারেল সাংবাদিক সম্মেলন করলেন তার বক্তব্যে সেটি উঠে আসলে প্রশ্ন হলো সেনাবাহিনীর এত বড় একজন অফিসার পালিয়ে গেলেন কি করে বা পালিয়ে আছেন কি করে কিছু সূত্র বলছে তিনি তামাবিল হয়ে ভারতে চলে গেছেন ভারতে চলে গেছে এই শব্দটির সাথে একটা বড় রকম আতঙ্ক বা প্রশ্নবোধক জায়গা আছে কি বাংলাদেশের সবচেয়ে বড় থ্রেড কোন রাষ্ট্রটি এক বাক্যে আপনারা জানেন সেই দেশটির নামটি আমাদের গুরুত্বপূর্ণ রাষ্ট্রের সেনাবাহিনীর সবচেয়ে গোপনীয়তা যেসব বাহিনীর কাছে রয়েছে সেই বাহিনীর এই সিনিয়র কর্মকর্তারা জেনারেলরা ভারতে আশ্রয় নেওয়া মানে হলো আমাদের সেনাবাহিনীর সকল গোপনীয়তা তাদের কাছে পৌঁছে যাওয়া কিছু সূত্র বলছে ইন্টেলিজেন্স সূত্র বলছে কিছু তাদেরকে সেনাবাহিনীর বা সেনাবাহিনীর গোয়েন্দা বাহিনীর লোকেরাই নিরাপদে ভারতে পার করে দিয়ে আসছে অর্থাৎ সীমান্ত দিয়ে ভারতের গোয়েন্দা বাহিনী বা ভারতের বাহিনীর হাতে তুলে দিয়ে আসা হয়েছে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য কত খবর বুঝতে বাংলাদেশের সেনাবাহিনীর ব্যবহার করে সীমান্তে তো আমাদের গোয়েন্দা বাহিনী কথা বলে কথা বলতে পারবে না সেখানে কারো বুকের পাটা আছে কোনো বিডিআর বিজিবি সার্সা করতে করতে তো ফেনা বেড়ে যায় তারা তুলে দিয়ে আসছে নাকি ওপারের এজেন্সির কাছে ভারতের এজেন্সি যদি এই খবরগুলো সত্য হয় আবার যদি সত্য হয় আমি বলছি না শতভাগ সত্য তথ্য আসছে আমাদের কাছে যদি সত্য হয় এই খবরগুলো ভারত কি তাদের আশ্রয় দিবে বিনা কারণে ভারত বাংলাদেশের সেনাবাহিনীর গোপন ছকগুলো গোপন বার্তাগুলো গোপনীয়তাগুলো পেয়ে যাবে না বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ রাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শত্রুর কাছে যারা এখন জিম্মায় তুলে দেবেন শত্রুর কাছে যারা তুলে দেবেন ব্যক্তি স্বার্থে সেই সব ব্যক্তিদের এই রাষ্ট্রের সেনাবাহিনী আটকাতে পারলো না প্রশ্ন হলো ওয়াকারুজ্জামান সেনা প্রধান থাকা অবস্থায় এই অফিসাররা পালালেন কি করে এ দায়ভার ওয়াকারুজ্জামান নেবেন কি নেবেন না তাহলে ওয়াকারুজ্জামান যদি এই দায়ভার না নেন কে নেবে যদি ওয়াকারুজ্জামান দায়ভার নিতে হয় তাহলে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা কবে জানি হবে নাকি তিনি সেনাপ্রধান বলে বেঁচে যাবেন নাকি ওয়াকারুজ্জামান এই বিষয়ে জানেনি না